আমরা দেখেছি বিশেষ করে বিজেপি সরকারের আমলে গত কয়েক বছরে ভারতের মুসলমানদেরকে গো রক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে গরু কাটার অপরাধে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন এবং এমনিতেই জয় শ্রীরাম বা যে কোনো হিন্দু আনি কুফরি শিল্পী বাক্য উচ্চারণ করার জন্য মুসলমানদের উপর জোর জবরদস্তি করা এমনকি হত্যা পর্যন্ত করা এরকম বহু ভিডিও আমাদের মাঝে ছড়িয়ে পড়েছে বল জয় শ্রীরাম এবং গালি দিয়ে উর্দুতে যে বল জয় শ্রীরাম না বললে মারতেছে হত্যা করতেছে এরকম পরিস্থিতিতে ভারত থেকে অনেক জিজ্ঞেস করেছেন যে আমরা কি এরকম পরিস্থিতিতে এই ধরনের হিন্দুয়ানি শিল্পী পুফুরি বাক্য উচ্চারণ করতে পারি এই বিষয়ে দুটা কথা প্রথম কথা হচ্ছে যে এই সমস্ত অত্যাচারের মুখে সর্বোত্তম কাজ হচ্ছে নিহত হয়ে যাওয়া শহীদ হয়ে যাওয়া তবু। আল্লাহ সুহান শানে মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লামের শানে ইসলামের শানে কোনোরূপ বিরূপ মন্তব্য কুফুরি বাক্য শিল্পি বাক্য উচ্চারণ না করা আর এটাই আমাদের সালাফে সালেফিন এবং আম্বিয়া কেরামের মূলনীতি ছিল ইব্রাহিম আলহ সালাম আগুনে ঝাঁপ দিয়েছেন কিন্তু শিখকে স্বীকৃতি দেননি সুরা বুরুজ পরে দেখুন আসহাবুল হুদুদ জ্বলন্ত আগুনে তারা ঝাঁপিয়ে পড়েছে কিন্তু শিল্পকে স্বীকৃতি দেয়নি স্বয়ং সহিদ বোখারির হাদিস ছয় হাজার নয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে খাব্বাব এমুল আর্ক থেকে বলুন তিনি বলেন একটা যুগ ছিল যখন মানুষকে তার রজন ধরে নিয়ে আসা হতো ওয়াহফেরুলাহু হাফরান ফিল আর্জ জমিনে গর্ত খোঁড়া হতো ফাইয়াজা আলু ফিহা তাকে ওই গর্তে ঢুকিয়ে দেওয়া হতো তারপর একটা মিনসার করাত নিয়ে আসা হতো আলা রসিহা এবং তার মাথার ওপর করাত রাখা হতো ওয়াজা আলু নিঃসাইন এবং করাত দিয়ে তাকে দুনফাক করা হতো তিনি আরো বলতেছেন যে ওয়াম শতু বিমাসের হাদিদ লোহার চিরুনি দিয়ে মুমিনদের শরীর ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে দেওয়া হতো গায়ে শুধু হাড্ডি লেগে থাকতো তবুও তারা কুফরি বাক্য শির্কি বাক্য উচ্চারণ করেননি এইরকম ইমানি দাস্তানে ভর্তি হয়ে আছে সালাফেসাল কাহিনী সোমাইয়া আনহা মৃত্যুই বরণ করেছেন

কেউ যদি জীবন বাঁচানোর স্বার্থে কুফরি বাক্য উচ্চারণ করে তাহলে কোনো গুণা হবে না দলিল সুরা নাহালের একশো ছয় নম্বর আয়াত যেখানে আম্মার বিন ইয়াসের রাজি আল্লাহ তালা আনহুকে কাফেররা যখন তাকে হত্যা করতে যাচ্ছিল যতক্ষণ না সে আল্লাহ কিছু গালি দেয় এবং তাদের দেবতাকে ভালো না বলে তখন আম্মার বিন ইয়াসের রাজি আল্লাহ তালা এটা করে বসেন এবং আল্লাহ রাসুলকে এসে জিজ্ঞেস করেন যে আমার কি হবে তাকল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আয়াত নাযিল করে দেন যে ইল্লা মান উকরিহা ওয়া মা ইন তাবিহা যাদেরকে বাধ্য করা হয় স্বীকৃতি খুশি বাক্য উচ্চারণ করতে যদিও তাদের অন্তরে ঈমান রয়েছে প্রশান্তি দায়ক ঈমান রয়েছে তাহলে কোনো সমস্যা হবে না নিজের জীবন বাঁচানোর স্বার্থে মাকরু মুকরাহ হয়ে মজবুর হয়ে বাধ্য হয়ে জীবন বাঁচানোর স্বার্থে তবে একটা জিনিস মনে রাখতে হবে যে বাধ্যটা কতটুকু আপনাকে জয় শ্রী রাম না বললে চাকরি থেকে বের করে দিব তাহলে আপনি জয় শ্রীরাম বলতে পারবেন না বরং আপনি গুনাহগার হবেন কুফরি বাক্য উচ্চারণ করার কারণে গুনাহগার বা কাফেরও হয়ে যেতে পারে আপনাকে হয়তো বললো যে জয় শ্রীরাম বল

আমাদের পৃথিবীর যেখানে মুমিন মুসলিম ভাইয়েরা মাজলুম রয়েছেন নির্যাতিত রয়েছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুক আল্লাহ ভারতের মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না রোহিঙ্গার মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না আজকে আরো বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে হবে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভাতে হবে না হলে সে আগুন আস্তে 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 আপনার বাড়িতে চলে আসবে তাহলে আপনার আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নাহলে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোরা আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দিবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দিবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবে না এর কোনো গ্যারেন্টি নেই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতি বুঝুন এখান থেকে আমাদের পরের প্রশ্ন পরের শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জন্মের স্টিম রোলার চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইঘির মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিম রোলার চলছে মুসলমানেরা এইভাবে গোলাম কিভাবে হয়ে গেল এর পিছনের কারণ কি এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কিভাবে এর এর পিছনের কারণ এবং থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওত করেছি আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা আল্লাহ যে তার বান্দাকে মক্কা হারাম থেকে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা আল হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদ আল নিয়ে গেছেন যেই মসজিদ আল আকসা চতুর্দিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আল্লাহু আকবার আয়াতের অনুবাদ করুন বারাকনা হাউলা যে মসজিদ আল চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে

তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না শাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরায়েল সিরিয়া এগুলো সব হচ্ছে শাম হাদিসে যেখানে শাম আসবে তথা বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন শামের অন্তর্ভুক্ত লেবানন শামের অন্তর্ভুক্ত ইসরায়েল শামের অন্তর্ভুক্ত জর্ডান শামের অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও শামের অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলাই ইরাক থেকে স্বামী হিজরত করলেন আর লুত আলাই সালাতামের কলকে আল্লাহ উল্টিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লুত আলাই সালাম ইমানদারদের নিয়ে শামে আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন তো এই দুই নবী যেই মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর জন্য বরকত রেখেছি আল্লাহ সমগ্র পৃথিবীবাসীর জন্য সম্মানিত উপস্থিতি এই মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে ইব্রাহিম বংশের দুইটা ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী হাজরার বংশধর আলাইহিমা সালাতাম বানু ইসমাইল হচ্ছে উম্মতে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসাক আলাই সালাতাম এবং তার বংশধর ইয়াকুবাতাম এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে সকল নবী সকল নবী এই জেরুজালেম এই মসজিদ আফসায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দুই একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতেও কাউকে দিবে না সেই বিশাল রাজত্বের রাজধানী ছিল জিরুজ আলেম মসজিদ

যখন ইমরান এর স্ত্রী বললেন আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় হক করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য হক করে দিলাম ফালম্মা ওয়াদআকহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদআতুহা উমসা যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি আল্লাহু আলামু ওয়া ওয়াযআত আরা আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে ওয়লাইসা الذকরু কাল উমসা সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দখালা আলিহা জাকারিয়াল মেহরাব যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসমায়ের ফলিয়াম আন্না আলাহা মারিয়াম অসমায়ের ফল কোথায় থেকে আসলো আলা থেকে মারিয়াম মল্লাহ আল্লাহর পক্ষ থেকে অসময়ের ফল আসে ইন্নাআল্লাহ র জুকমেশাসাব আল্লাহ যাকে ইচ্ছে তাকে বেহিশাব ঋষিক দান করতে পারেন ওনা আলিকা দা জাকারিয়া রব্বাহ জাকারিয়া যখন দেখলো আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠায় তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান হল না হোনা আলিকা দা জাকারিয়া তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাড়ি পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মধ্যে তো এই মারিয়াম যে মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আফসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আফসাই ঘটতেছে তারপরে মারিয়াম আলিহা সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কোলে করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা কানা আবু ইমরা আসাউ উম মা বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছো মারিয়াম কোলের দিকে ইশারা করে বলল আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না গরম হাত দিয়ে ইশারা করবো তো কোলের বাচ্চার দিকে মারিয়ে মালিয়া সালাম ইশারা করলেন তখন তারা বলছে এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে তোহনিসা আলাইহিসসালাতু ওয়াসসালাম মায়ের কোলে থেকে বলে উঠছেন ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়া আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে ওয়া আওসানি বিসসালাতি ওয়াজাকাতি মাদুমতু আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবী থেকে থাকব ততদিন যেন সালাত আর যাকাত আদায় করি আল্লাহু আকবার ছোট্ট বাচ্চা মায়ের করে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যে আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত গুনদুয়ায়ে

যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা যে ইসা ইসলামের জন্মস্থান এই এটা কেন বললাম ইসা ইসলামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ইসা আলাহ ইসলামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াস্তে কাগজে কলমে বাস্তবের নয় প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ইসা আলাহিসাল্লাম নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহর ছেলে নজুবিল্লা উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছে ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান আর খ্রিস্টানরা বলতেছে তিনি নাকি আল্লাহর ছেলে তাহলে তো এরা প্র্যাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজ কলমে নামকাওয়াস্তে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ন এই জন্য এখানে আরো একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রং চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাত কেন এদেরকে তারা মানুষই মনে না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়ার রঙের কারণ এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ইসা আলাইহিস সালামের জন্ম কোথায় হচ্ছে ইসা আলাইহিস সালামের জন্ম হচ্ছে জেরুজালেমে ইসা আলাইহিস সালাম সন্তান কার ইব্রাহিমের রিসালা আলাইহিস এশিয়ান সেমেটিক আরবিয়ান মুহাম্মদ গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রং মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শামা সাদা হয় ধব ধবে হলদে সাদা যেই গ্রুপের আমেরিকান সে গায়ের চামড়া ইসা আলাইহিস ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে এবং এখানে আরো একটা জিনিস শিখার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কি আপনি ইব্রাহিম আলাহ সালাতামের সন্তান হয় ইব্রাহিম আলাহ সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে কেন। কেননা তাদের যে অহংকার সেই অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ সুহান নিজ কোরআনে মাজিদে বলছেন যে আসাদাওয়া মুমিন এবং মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে পৃথিবীতে দুটা জাতি একটা যে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুশ্রিকরা আর একটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহ কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করবে ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস ত্রিহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করে তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জলিন তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতেও যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া যে যে হচ্ছে তথা প্যালেস্টাইন কে সাপোর্ট করে যে প্রোটেস্ট হচ্ছে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সি নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুলুম হচ্ছে তুই জাল্লা বলছো আলাদা জালিন খ্রিস্টানরা পথভ্রষ্ট জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যেখানে জুম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে জুলুম হচ্ছে তখন তারাও মিছিল মিটিং করছে এই জন্য মিডিয়ার পাওয়ার আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দিবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে এর আর ব্যাখ্যা হচ্ছে আরেকটা ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুল হিসেবে যতটা না তাকে সাপোর্ট দেয় অথবা জুল হিসেবে যদি সাপোর্ট দেয় তো তার পাশাপাশি একটা বড় অংশ থাকে সফট কর্নার সে সফট কর্নারটা কি সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা এমন ভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাসজুদমার কেউ না একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরাইলকে সাপোর্ট দিচ্ছে আর জুলমে এর মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আমরা জানি সেটা হচ্ছে গত 100 বছরে ইউরোপীরা এমন ভাবে খ্রিস্টানদের ব্রেন ওয়াশ করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে এই পৃথিবীতে মাসজুদম কেউ না এটা তৈরি করতে করেছে কোনটা ওই যে হিটলার 60 লক্ষ ইহুদীকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা ছিল 60 লক্ষ ইহুদীকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করার পড়টাকে বলা হলোকাস্ট এই এক হলোকাস্টকে বিক্রি করে দেখো আমাদের পক্ষে জোর হয়েছে 60 লক্ষ মানুষকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা নেই যেখানেই যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে অথবা আমাদের জন্য একটা দেশ দাও একটা জায়গা করে দাও যেখানে থাকবো তাহলে তার সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর একটা বড় অংশ আছে এটা দেখানো ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটি হলো সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মাসলুম এখানে ইসরায়েল হচ্ছে জালেম এবং গাজার মানুষেরা মাজদুম এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বোঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বললো যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা লজিকটা হচ্ছে সুপারিউরিটি থিওরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা তথা চোজেন আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজর এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজেন বাই দা গড আল্লা কর্তৃক বছরেকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু গ্রামেও নয় এদের জবাই করলেই কি আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কি যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোন ফিলিংস কাজ করবে না কেননা তার ব্রেনে আছে সুপারিউরিটি থিউরি সে তার রব কর্তৃক বা আল্লাহ কর্তৃক বাছাইকৃত পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউরিটি থিওরি আমাদের পাশে পাশে ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে পারবে না ব্রাহ্মণ জন্মগত হতে হবে লিগাসি বংশগত হতে হবে ব্রাহ্মণরা কুঠিতে দড়িয়েছে ভগবানের মাথা থেকে দড়িয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কিবলা বৈশ্য ক্ষত্রিয় যত ওদের যে জাতপাতের যে ভেদ আছে নিম্ন শ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণরা বসে থেকে খাবে বাকি সব গোলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দু ছিল যখন বিদেশ থেকে মুসলমানেরা এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এর চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এর চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশাহ কি আমির কি প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে জায়গা না জাগে এই জায়গাটা আমার এখানে জন্য কেউ না বসে কোনো ক্ষমতা নেই রাজা বাদশাহ কারো ক্ষমতা নেই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সে সেখানে সালা তাদাই করবে পায়ের সাথে পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালারকে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই